Sasural genda phool। হ্যাঁ, আমাদের কি নাম, ফারিয়া, শ্বশুরবাড়ি যাওয়ার জন্য হাঁটি হাঁটি পাতে রওনা হয়ে গেছে। পুজোর কিছুদিন আগেই ও ডিক্লেয়ার দিয়েছিল শ্বশুরবাড়ির লোক ওকে নিতে চাইছে, ও বলতে পারছে না। তো তখনই বুঝেছিলাম পুজোর মাঝেই শ্বশুরবাড়িতেও যাবে। তো যাবে তো খালি হাত যাবে না, জানি না কাকে লুটলো, কারণ ও কোনো জিনিসপত্রই নিজের টাকা তো কেনেনি, কাউকে না কাউকে তো লুটেছে, সে যেই হোক না কেন। তো সেখানে লুটার পর জায়ের তিন বাচ্চার জন্য ড্রেস কিনেছে, তারপর নিজের জন্য দুটো শাড়ি, মানে ওখানে গিয়ে পরবে নাইটি। মনে করে দেখো, ওই যে সীমাহীন সীমার ঘরে গেছিল, তার আগে কিন্তু নাইটি কিনেছিল যে যাবো কি গিয়ে সেরে পুরোনো নাইটি পরবো, মাত্র এক মাসও হয়নি আবার একটা নাইটি কিনেছে, ঠিক আছে। তার মানে পুজোতেই শ্বশুরবাড়িতে যাবে, হয়তো সপ্তমী অষ্টমী হতে পারে বা ষষ্ঠীতেও হতে পারে, যদিও দুটো দুটো শাড়ি এখনও বাকি আছে। দুটো শাড়ি কিনেছে ঘরে পরার জন্য, তারপর একটা শাড়ি বেড়ানোর জন্য, আরেকটা শাড়ি দশমীর দিন সিঁদুর খেলার জন্য, আরেকটা শাড়ি কিনেছিল, সেই শাড়ির ব্যাগটা নাকি হারিয়ে গেছে, শাশুড়ির জন্য, জায়ের জন্য, নিজের জন্য আর ওর এই পম পম প্যাটলার জন্য। তো ওই ব্যাগটা, চারটা ড্রেস শুধু ব্যাগটা নাকি হারিয়ে গেছে। মনে হয় তোমাদের ব্যাগ হারিয়ে গেছে, কে জানে, আমার তো একটু মনে হয়নি, আমার কেন জানি মনে হচ্ছে এটা একটা মিথ্যে কথা। মন খারাপ ছিল, চোখ ফুলেছিল, কারণ ওর বরের অপকীর্তি, আমায় চুষে চুষে খা, হ্যাঁ, এই লাইনগুলি, এই কথাগুলি, এই রেকর্ডিংগুলি বেরিয়ে এসেছে। আরও দুটো রেকর্ডিং আছে, ডেঞ্জারাস রেকর্ডিং, সেই রেকর্ডিংগুলি বেরিয়ে যায়, সমাজের চোখে মুখ দেখাবে কী করে। তাছাড়া ওদের যে একটা টাকা চাওয়ার বাতিক, লোকের কাছ থেকে ধার করার বাতিক, আচ্ছা যে সু বলে দিয়েছে আমার থেকে টাকা নিয়ে টাকা মেরে দেবে, মানে আমি তো গলায় আঙুল দিয়ে টাকা নিয়ে আসবো, এটা সত্যি কথা, সত্যি কথা তো প্রচুর কষ্ট সু করে, কেন গলায় আঙুল দিয়ে নেবে? তবে হ্যাঁ, ম্যান্ডির কাছ থেকে প্রচুর টাকা নিয়েছে, এই টাকাগুলি ফেরত দেওয়ার নামও নেই, দেবেও না, ম্যান্ডি নেবেও না। এছাড়া আরও সোনালি দি বলে একজন আছে, ওনার থেকেও প্রচুর টাকা নিয়েছে, এমন না জানিয়ে কতজন কাছ থেকে এরকমভাবে টাকা নিয়ে নিয়ে রেখে দিয়েছে। প্লাস এইবারের পুজোর বাজারে ওই যে কাকু, তারও একটা বড় হাত আছে। কেন বলছি, ওকে কোনোদিনও বলেছিল যে রানাঘাটে যাওয়ার পর ম্যান্ডির থেকে এত টাকা ধার নিয়েছে, এত টাকা নিয়েছে, এত টাকা চেয়েছিল? বলেনি তো, শুও কোনোদিনও বলেনি। তো তার মানে ওর যে ধার নেওয়ার একটা ব্যাপার, বা সোনালি দিয়েও তো কখনো বলেনি। এখন আমাদের লাইভে আসে বলে জানতে পেরেছি যে এই টাকা চেয়েছিল, বা পম পম এত বাজে বাজে কথাগুলি বলে রেখেছে। এইসব কথাগুলি আউট হওয়ার একটা পেটে মুচড়াদার ব্যাপার তো আছে। ফারিয়া মুখ না খোলার কারণটা হচ্ছে একটাই, যে ওর বরের কেচ্ছা কাহিনীগুলি না আউট হয়ে যায়। তার থেকে বড় কথা, কোনো controversy ক্রিয়েটার নেই যে ফারিয়ার হয়ে ভিডিও করছে। মোটামুটি সবাই ফারিয়ার নেগেটিভ ভিডিও করছে। আমরা সবাই যেরকম চোপা হোক, প্রিয়া হোক, কেউ ফরে কেউ নেগেটিভ, কিন্তু ফারিয়ার ক্ষেত্রে কি হয়েছে, মোটামুটি আমরা সবাই ফারিয়ার হয়ে নেগেটিভ ভিডিও করছি। কারণ ফারিয়ার হয়ে নেগেটিভ আমি আজকের থেকে না, একটা বাচ্চা ইয়াং মেয়ে, ম্যান্ডির সংসার ভাঙতে যে সাহায্য করেছিল, তারপর যখন জানতে পেরেছি ফারিয়ার আর ফারিয়ার মা কি গুল খেলাচ্ছিল সোমনাথের সঙ্গে, প্রশ্নই আসে না ফারিয়াকে সাপোর্ট করার, কোনো অবস্থাতেই না। আচ্ছা, তারপর ফারিয়া কিনলো, তারপর দেখালো এই তিনটে জামা তিনটে বাচ্চার জন্য, আর নিজের জন্য এগুলি কিনেছে। তারপর অনেকে বললো তুমি রাজকে দাওনি, বলে না আমার বরের জন্যই তো কিছু কিনিনি, অথচ বরের জন্য কিন্তু কেনা হয়েছিল, প্যাকেটটা হারিয়ে গেছিলো। ও ঘন্টায় ঘন্টায় মিথ্যে কথা বলে, ও বরের জন্য কিছু কেনেনি কি, বরের জন্য তো কেনা হয়েছিল। তিনটা প্যাকেট হাতে ছিল, তিনটা প্যাকেট হাতে থাকাকালীন একটা প্যাকেট হারিয়ে গেছে। তো বরের জন্য কেনেনি কোথা থেকে আসলো? ওখানে বরের জন্য একটা পাঞ্জাবি ছিল। আসলে ও যে মিথ্যে কথাগুলি বলে এটাতেই প্রমাণ হয়ে যায়, ঠিক আছে? বরের জন্যও কিনেছিল কিন্তু ওটা হারিয়ে গেছে। আসল কথা কেনেনি, কারোর জন্যই কেনেনি। তারপর ফারিয়ার আজকে ভিডিওতে প্রচণ্ড কাজ, হ্যাঁ ঘরে দুজন মাত্র লোক। আচ্ছা এখন রাজ আছে, রাজকে তো বসে বসে খাওয়ায় না, ক্যামেরা ধর, আলুটা নিয়ে আয়, পেঁয়াজটা গায়ে, বেডশিটে ঢাক দে, আগেও বাড়িতে করতো, এখনও এখানে এগুলি করার জন্যই রাখা হয়েছে। একা একা ব্লগে আর কদ্দূর করা যায়, প্লাস ক্যামেরা ধরার জন্য একটা লোক লাগে। তো সেখানে একটা কাজের লোক আছে যে কিনা বাসন মাজে, ঘর মোছে, বুঝি পাই না, মানে এরা বুঝি পায় না, আমি অ্যাসামিস বলে ফেলছি, হ্যাঁ। তো মানে এদের মতো লোকরা যারা এত গরিব ঘরে জন্মেছে, যাদের কিনা ঘরে একটা খাট ছিল না, তক্তা পোষে ঘুমিয়েছে, আজকের দিনে দুজন লোকের জন্য কাজ করতে গিয়ে কাজের লোক থাকা সত্ত্বেও ওর নাকি প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড কাজ করতে হচ্ছে, কখন কি করবে বুঝে পাচ্ছে না। দুপুরও ভাত খায়নি, কি সকালেও ভাত খায়নি, তাই রাত্রেবেলা ভাত খেতেই লাগবে। দুপুরে সকালে কোথায় কোন জায়গায় গেছিলো বুঝতে পারলাম না। আচ্ছা, কোনো এক জায়গায় গেছিলো যেটা ও বলতে পারছে না। তো দুপুরও ভাত খায়নি, সকালেও ভাত খায়নি, এখন ভাত খেতে লাগবে। ও তো ওই দোকান থেকে কিছু কিনে খেয়ে নিয়েছে, বা কোনো এক জায়গায় গেছিলো যেখানে ভাত হয়তো পড়েনি, কিন্তু প্রচণ্ড ব্যস্ত। ওর হাজব্যান্ড হঠাৎ করে বলল যে এক্ষুনি বেরোতে লাগবে, মানে শুনে হাসবো না কাঁদবো। এক তরকারি ভাত, ম্যাক্সিমাম ভাজা বা একটা তরকারি, দুটো তরকারি করা, তার মধ্যে কিন্তু যখন বর থাকে, মানে পমপম থাকে, আসলে পরে কিন্তু পেঁয়াজটা, আদাটা, রসুনটা কেটে দেওয়া, ছুলে দেওয়া এবং গ্রাইন্ডারে মিক্স করে দেওয়া সব করছে। তারপরও ওর কাজ হয় না, মানে কাজ না মানে ওর এত পরিশ্রম। আসল কথা হঠাৎ করে পয়সা দেখলে বোধহয় এই অবস্থাই হয়। সত্যি ওদেরকে দেখলে করুণা হয়, হাসি পায় না, করুণা হয়। হ্যাঁ, মানে গরিব ঘরের মেয়েরা যখন হঠাৎ করে যখন পয়সা দেখে না, এরকমই হয়, এরকমই হয়। এটা আমরা ছোটো থেকে শুনে এসেছিলাম, হা ভাতের ঘরের মেয়েদের হাতে কখনো টাকা দেখলে পরে, এটা নাকি শুধু ফারিয়া বলতেন না, এটা মানে এটা নাকি আমাদের ঠাম্মারা তখনকার দিনের বলতো, হা ভাতের মেয়েদের ঘরে কখনো বড় লোক ঘরের বউ হয় বা হঠাৎ করে বড় লোক হয়, এরা নাকি এরকম হয়। ফারিয়াকে দেখলে সত্যিই আমার অবাক লাগে, দুটো মাত্র মানুষ, এইরকম দুটো ছোটো ছোটো ঘর, সেই ঘরগুলিও মুছতে ঝাড়ুতে পারে না। আচ্ছা, তারপর কোনো বর সারাদিন বাড়িতেই থাকে না, রান্না বলতে দুটো তরকারি, সে দুটো তরকারি রান্না করতে গেলে ম্যাক্সিমাম দিন বাসি তরকারি থেকে যায়, সকালের ভাত বাসি তরকারি দিয়ে খেয়ে নেয়। ও মা, সু দিদি ভাইয়ের বোন থাকবে না নাকি? সুকীর্তি তো থাকবেই ভেতরে ভেতরে। তো তারপরে আছে না ঠাকুর দেওয়া, না সন্ধ্যাবাতি দেওয়া, এগুলি কোনো কিছু ধার ধারে না। কাপড় থাকলে ম্যাক্সিমাম টাইমে কাপড় কিন্তু এই আমাদের বড়হানন্দন পমপমই দেখে ধুয়ে টুয়ে দেয়। তারপরও ওর প্রচুর, এখন দরকার নেই, এখন তো কাজের লোকই রেখে দিয়েছে, জানি না কার মাথায় কাঁঠাল ভেঙে এগুলি করেছে। প্রথম আসলো শিক্কৌ, তারপরে কাকু, আচ্ছা তারপরে আসলো রাজ, এইবার আসলো বিট্টু। <laughs> বলিনি? হ্যাঁ, পুজোর পরে মানে নেক্সট মাস থেকে ও খুব দমদমা করে বিজনেস শুরু করবে, কাপড়ের বিজনেস শুরু করবেই, ও কাপড়ের বিজনেস শুরু করবেই। তাই আগে এই রাস্তাগুলি ক্লিয়ার করছে, ফটাফট যখন ধরা পড়বে যেন লোক বলতে না পারে। পুজোতে তো আর একা ঘুরবে না, পুজোতে ঘুরতে গেলে ওই গাড়িটাই যদি ভাড়া করে শিক্কো রাজ বিট্টু সবাইকে নিয়ে ঘুরবে, তখন হঠাৎ করে বলে ওমা কোথার থেকে করে আসলো। তাই আগের থেকে কিন্তু রাস্তাটা ক্লিয়ার করলো। হঠাৎ করে বিট্টু এসেছে, আসার পর বিট্টু কেমন আছিস, কতদিন পর, ভালো আছিস, এরকম একটা ব্যাপার হয়, তাই না? দেখেছেন, এসেছিস, ঢুকে পড়লো, এরকম ব্যাপার। মানে এতদিন পরে আসলে পাগলের মতো হয়ে যাওয়ার কথা যে এত মাস দেখিনি, এত কাছের লোকগুলো। নর্মাল, কারণ ওরা তো আগে এসেছে, রানাঘাটে এসেছে, এই বাড়িতেও এসেছে, ওরা নর্মাল। আসবো ঢুকবো, পুজোর আগে এনেছে, ক্যামেরার সামনে আনা হয়নি, ওরাও জানে। তাই ডিমের ঝোলটা করেছে, কারণ না হলে বিরিয়ানি যদি কিনতে লাগে চারজনের জন্য কিনতে লাগবে, এসে তো ভাত খেতেই লাগে, ভাত খেতেই লাগে, কারণ চারজনের জন্য কিনতে গেলে অনেক টাকা চলে যাবে, সেটা কিনবে না। তাই ডিমের ঝোলটা করে বেরোলো। আচ্ছা, গেল কেন? বিট্টুকে মোবাইল দিয়েছে। হঠাৎ করে এত দিল দরিয়া যে ম্যান্ডির কোনো পাওনা টাকা এখন পর্যন্ত ফেরত দেয়নি, দেওয়ার মতো সৎ সাহসটুকুও নেই, সে মোবাইল দিয়ে দিল, এত বড় দিল না। মোবাইলটা বিট্টুকে এর জন্য দেওয়া হয়েছে, বিট্টু ওর ওই মাটাকে, ঠ্যাং সুন্দরীকে রাতে পাহারা দেয়, রোজ রাতে হয়তো ওই বাড়ি থেকে ঘুমায়, যা যা লাগে বাজার টাজার করে দেয়, সব কিছু করে টরে দেয়, ঠিক আছে, মানে কাজকর্ম যা আছে, হয়তো রান্না বান্না যদি নাও করে, একটু পাগল টাগল তো না করলে দেখা যাবে ওই ছোটো কাকি হয়তো রান্না টান্না করে দেয়। তাই ওই মাকে দেখভাল করার জন্য এই টাকাটা, ওই যে বললো না, আমি ভেবেছিলাম যদি আমি কোনোদিনও কিছু করতে পারি তাহলে আমি ওকে একটা মোবাইল কিনে দেবো, এই ঠিক এই কথাটা বলেছিল যখন ও বাড়িতে কাজের মাসিটার মেয়েটাকে অ্যাডপ্ট করেছিল। ভেবেছিলাম যদি কিছু একটা বড় হতে পারি তাহলে কোনো গরিব দুঃখীর জন্য করব। ঠাস করে মেয়েটাকে নিয়ে চলে এসেছিল, এসে মেয়েটাকে স্নান টান করে শাড়ি টাড়ি পরিয়ে রিলস টিলস করে যেটুকুন ভিউজ নেওয়ার, হ্যাঁ মানে কোনো কিছু ধার ধারে না। মেয়েটা স্কুলে পড়ে, সে স্কুল থেকে স্কুল লিভ সার্টিফিকেট না এনেও ভর্তি না করেও মেয়েটাকে শুরু করে দিয়েছিল এখানে ভর্তি করে দেবো 2 বছর, কারণ একটা বাচ্চা মেয়ে থাকলে কন্টেন্টটা ভালো হবে। ও দেখেছে ম্যান্ডির মেয়েকে নিয়ে কন্টেন্ট করতে পেরেছে, নাচা গানা হাসা কন্টেন্টের জন্য, কারণ তখন ওর ভিউজটা ওই 20K 25K থেকে 8K 9K তো চলে এসেছে, তারপর তো 6K 5K views হতো।
যখনই ও 8K 9K views চলে আসলো, আমরা বললাম, এই ভিউজ ধরে রাখতে লাগবে, তখনই হুট করে মনে হলো সেই কাজের মেয়েটাকে অ্যাডপ্ট করতে, যে কিনা আবার কাজের মেয়েরও অ্যাডপ্টেড ডটার, নিজের ডটারও না। তারপর তো চলে গেল, তারপরে কাজের মাসিটাকেও ছাড়িয়ে দেওয়া হলো, তারপর আবার বিশ্ব মানে কোনো কারণে হয়তো রাগ টাগ ভুলে আবার আনা হলো। এই বড় বড় ভাটের ডাট, ঢপের চপ অনেকবার আমাদেরকে খাইয়েছে। এর নাম ফারিয়া সুন্দরী, ঠ্যাং সুন্দরীর মেয়ে। তো এরা হচ্ছে ডেঞ্জারাস, ডেঞ্জারাস। মা মেয়ে দুইটা বললাম না, যদি শহরে থাকতো না, কলকাতা শহরে থাকতো, আরবান সিটি থাকতো, থাকে না কিছু। মা মেয়ের কেলেঙ্কারি জেনে নিন, রাতের অন্ধকারে মা মেয়ের ঘরে ঢুকছে আমলারা, এই ধরনের পার্টি এরা। এই মা মেয়ে এই ধরনের পার্টি। সু বলেছিল না, মা ও মধু ও মধু, হ্যাঁ ঠ্যাং সুন্দরী জানে না, সু গাওয়া দিয়েছিল, উইটনেস দিয়েছিল, ঠ্যাং সুন্দরী জানে না তার মেয়ে প্রেম করছে বলে। এখন আবার যে ঝগড়া লেগেছে, বলছেন এটা হতে পারে নাকি, এতদিন ধরে প্রেম জানে না। হ্যাঁ মাঝখানে ছাড়াছাড়ি যেহেতু বলে ফেলেছে আগে, ঠ্যাং সুন্দরী জানে না জানে না জানে না, প্রোটেকশন দিয়ে দিয়েছিল। তারপর কথাটা কি করে ঘুরলো না, মাঝখানে যে ব্রেকআপের পরে যে মিল হয়েছে এটা জানে না। <laughs> ওর একই কথাতে শিক্ষার এই পার, একই কথাতে শিক্ষার ও পার, ঠিক আছে? তো এপার ওপার দুইটাই ওর, চিতবি মেরি পাটবি মেরি। কারণ সু বলেছি না, সু হ্যাচু হ্যাচুটাও ফেলবে কন্টেন্টের জন্য। ফারিয়ার জন্য যা কিছু করেছে তার পেছনে স্বার্থ তো অবশ্যই ছিল। কি স্বার্থ? প্রথম কথা ম্যান্ডিকে উত্তক্ত করা ছিল একটা স্বার্থ। দ্বিতীয় কথা ফারিয়ার ভিউয়ার্সগুলিকে ওর দিকে নিয়ে আসা, ব্লগের ভিউয়ার্সগুলিকে, হ্যাঁ এইভাবেই বড় বড় ব্লগারদের। তাছাড়া ফারিয়া কিন্তু দেখবে মাঝে মাঝে ব্র্যান্ড প্রমোশন একটা দুটো হলো করে, কোথার থেকে করে না করে, তার থেকেও বড় কথা হচ্ছে পোষ্যটাকে ফারিয়ার কাছে রেখে যাওয়া। তো সব কিছু মিলিয়েই কিন্তু ছিল ফারিয়ার প্রতি চাহাত। যে নিজের আপন বোনকে কোনোদিনও কোথাও নিয়ে যায়নি, সে ফারিয়া নামক একজন ইউটিউবারকে দেখে একদম বুনুর মতো প্রেম চলে এসেছে। এইরকম বুনু প্রেমটা কখন আসতে পারে? যখন আমার নিজের কোনো ছোট বোন টোন থাকে না, যে বোন ডেকেছে দিদি ডেকেছে, এটা একটা ফিলিংস থাকে। কিন্তু সুয়ের নিজের আপন একখান না দুইখান ছোট বোন ছিল, যাদের প্রতি কোনোদিনই খুব বেশি ভালোবাসা ছিল বলে আমাদের কখনোই মনে হয়নি। এবার ব্লগ চ্যানেল দেখেও মনে হয়েছে সেই রকম একটা টান বোনে বোনের মধ্যে কখনোই দেখিনি, কখনোই দেখিনি যে আমার ওই ড্রেসটা আমার বোন নিয়ে গেছে, আমার ওই শাড়িটা আমার বোন নিয়ে গেছে, এই তো বোন সকালবেলা এসেছে এখন যাচ্ছে, দেখো না যাবার সময় বোন, এগুলি তো নর্মালি দিদি বোন যাদের থাকে এটা হয়, এটা কমন থিং বোন বোনের সাথে। আমার মেয়ে আর আমার দেওরের মেয়ে যে কাজিন সিস্টার, এদের মধ্যেও দেখেছি, তুমি এই জামাটা পরবে তাহলে আমি এটা পরে নিচ্ছি, তুমি এটা করবে আমি এটা পরে নিচ্ছি। হ্যাঁ আমরা যে যায় যা যা যাও আমরা, তুই সেটা পরবি তাহলে আমি এটা পরে নিচ্ছি, তুমি এটা পরে নাও আমি এটা পরে নিচ্ছি, তুমি কোনটা নেবে নিয়ে নাও, এরকম করে আমরাও কিন্তু মানে যা যা বলি না, আমার নিজের কোনো বোন নেই, হ্যাঁ এর জন্য আমার বোনের জায়গাটা একটা খালি জায়গা। হ্যাঁ আমার নিজের বোন না, আর ইমিডিয়েটলি ছোট বোন আমি পাইনি, অনেক ছোট মানে অনেক এজ ডিফারেন্স একটা বোন পেয়েছিলাম, মাসতুতো বোন। তার সাথে যে খুব দেখা সাক্ষাৎ হয়েছে তা না, কারণ একে তো অনেকটা এজ ডিফারেন্স ছিল, আর হ্যাঁ দুজন মাসতুতো বোন আছে, দুজনেই এজ ডিফারেন্স, একজন তো অন্য জায়গায় থাকতো, দেখা মোটামুটি বলতে গেলে হয়নি।
ধরো 2-3 মানে 1-1.5-2 বছরে একবার। আরেক বোন ছিল আমার লোকালিটিতে, কিন্তু দেখা খুব বেশি হতো না, একটু ডিস্টেন্সে বাড়ি ছিল আর দেখা হতো না। ও আমি ততদিন অনেকটা বড় হয়ে গেছি, তো বড় হলে যে একটা এজ গ্যাপের ব্যাপার থাকে, তো সেরকমভাবে একটা বোনের জায়গা যেটা থাকে, কিন্তু যখন দিদি বোনদের বাকিদের তো দেখি দুই বোন থাকলে কীরকম হয় ফিলিংস, ওটা ভালো করে দেখা আছে দুই বোনের ফিলিংস কী হয়। সেখানে আমি ম্যান্ডির জায়গাটা বুঝতে পারি, ম্যান্ডির একটা বোনের প্রতি নেশা আছে, বুনু বুনু করতে থাকে। সেখানে শুয়ের সেরকম বুনঠি বুনঠি করার মতো কোনো মানে প্রয়োজন ছিল না, প্রয়োজনটা শুধুমাত্র চ্যানেলের জন্যই ছিল। যেমন বাসটা দিয়েছে, এখন বাসটা ফারিয়া খাচ্ছে, খাবে, আরও বাস খাওয়া তো বাকি আছে অবশ্যই। সু প্রথম দিকে তো ভাবছিল কার পক্ষে সাপোর্টের ভিডিও করবে, তারপর দেখা গেল কোথায় কল রেকর্ডিং আছে, তারপর যখন দেখলো কল রেকর্ডিং আছে ম্যান্ডির কাছে, তাহলে ম্যান্ডির কাছ থেকে কল রেকর্ডিং পেলে পরে 2-3টা ভিডিও হলে পরে 2-3টা ভিডিওতে আমি হিট পেয়ে যাব। আর লাভ কাকে সাপোর্ট করে, ম্যান্ডিকে না ফারিয়াকে? সাপোর্ট ম্যান্ডিকে করে লাভ বেশি। এই তো সামনে ম্যান্ডির জন্মদিন আসছে, মানে ম্যান্ডির মেয়ের জন্মদিন আসছে, সেখানে প্রচুর লোক নিমন্ত্রিত হবে, সেখানে আমাদের সুও নিমন্ত্রিত থাকবে, অবশ্যই অবশ্যই থাকবে। ওরা তো বললাম না, সু ম্যান্ডি এরা হচ্ছে একই শিক্ষা, ফারিয়া ওরা কিন্তু একটাই কয়েন, কয়েনের এপিট ওপিট এপিট ওপিট, সমস্ত ওদের চারিত্রিক মিল তিনজনেরই একরকম সমস্তভাবে। হ্যাঁ, কোনো দিক থেকে কারো না ওর চরিত্র ভালো না, না না, সবাই একই রকম। কেউ সুযোগ পেয়েছে, কেউ সুযোগ পায়নি, কেউ রোজগার করেছে বেশি, কেউ রোজগার করেনি, সমস্ত কিছু মনের মিলটা এখানে মানুষের তখনই হয়। Birds of same feather flock together, যেসব কথাগুলি মানুষ বলে গেছে বড় বড় প্রভাবে, একই রকম না হলে, একই মনের না হলে মনের মিল কখনোই হতে পারে না। হ্যাঁ, তো ম্যান্ডির মেয়ের বার্থডে, আর ম্যান্ডি মহালয়ের পরও এখন ও ঝাড়ঝুর সব দিচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে ভিউয়ার্সরা প্রচুর কমেন্ট করেছে যে এরকমভাবে মহালয়ের পরে ঝাড় দিও না, হ্যান না ত্যান না। ম্যান্ডি নেভার কেয়ার্স, ম্যান্ডি কখনোই কোনো কিছু কেয়ার করেনি। ভাত টাত খেয়ে ঠাকুর দিও না, ও দিয়েছে। হ্যাঁ, মন সাচ্চা তো দিল সাচ্চা, আর ও ওই নিয়মটাই মানে ভেতরে মনটাকেই সাবধানে রাখে। ওই যে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে ফেলেছে, তারপরে এসে ওই নাইটিটা পরেই ঠাকুরের আসনটা মুছে ফেলেছে। দেখো ওয়াইপ দিয়ে মুছে। সাধারণত আমরা কী করি, ঠাকুরের কোনো জিনিস ধরতে গেলে যতই ঘর ঝাড় দিয়ে যত কিছু পরিষ্কার করে যা কিছু করি, ঠাকুর না, ওখানে ঠাকুর ছিল না, ঠাকুর না থাকলেও ওই স্নানের পরেই আমরা কাজটা করি। ঠাকুরের ঘর থেকে একটা শঙ্খ বার করে দেবো। আমি হয়তো শাড়িটা পরে ভাত টাত খেয়ে নিয়েছি, এখন আমাকে কেউ বললো যাও একটু শঙ্খটা বার করে দেও তো, আমি কিন্তু শাড়িটা পরে আর যেতে পারবো না। অবশ্যই ড্রেসটা খুলে ঠাকুর ঘরে আমাদের ঠাকুরের ড্রেস থাকে আলাদা, মানে আমি আমার কথা বলছি, ঠাকুরের ঘরে ঠাকুরের একটা আলাদা আমার একটা ড্রেস আছে, তো সেই ড্রেসটা পরবো, হাত পা ধুয়ে, যদি স্নানটা নাও করি হাত পাটা ধুয়ে সেই ড্রেসটা পরে কিন্তু আমি জিনিসটা বার করে দেবো। ও মা, এটা পরে আমি খেয়েছি, এটা পরে আমি শুয়েছি।
একটা বাতিক, কিন্তু ম্যান্ডির হচ্ছে মানসাচ্চা। তো ম্যান্ডি দেখলাম অনেক কিছু পরিষ্কার করছে, তো বার্থডেতে অনেক লোক টোক আসবে। এদিকে ড্রেনটা পরিষ্কার করলো, ড্রেনগুলি দুটো ড্রেনই পরিষ্কার রাখা উচিত। ম্যান্ডির আরেকটা ড্রেন আমরা দেখেছিলাম যেখানটাতে ওর ঘরে লতা ঢুকেছিল, ওই সাইডটার হাল তো বেহাল ছিল, দুনিয়া ভরার প্লাস্টিক মাস্টিক সব ছিল দিকটা দিয়ে, মানে প্লাস্টিকের ভাঙ্গা বালতি টালতি। তো এই দিকগুলিকে সাফ না রাখলে দেখলাম ম্যান্ডি মানি প্ল্যান্ট ধরতে গিয়েও ভয় পাচ্ছে, লতা লতা, ও লতাকে খুবই ভয় পায়, আমিও ভয় পাই। তো সেখানে এই দুটো ড্রেনের সাইড যদি পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, লতাও আসবে না। সেদিন যেদিক থেকে লতা এসেছিল সেই জায়গাটাকে দেখেছি অন্ধকারে বিশাল নোংরা, সেই নোংরাগুলি যেই বর্মারই হোক আর ম্যান্ডিরই হোক, পুরো জায়গাটাকে পরিষ্কার করে ফেলতে লাগে, যে জায়গাটা কিছু থাকতে পারবে না। মাঝে মাঝে ওদিকটাতে ফেনাইল ট্যানাইল এগুলি দিয়ে দিলে হয় না। ম্যান্ডি কতগুলো দেখলাম আজকে স্যানিটাইজার ছিল এক্সপায়ার ডেট, স্যানিটাইজারগুলি এক্সপায়ার হয়েছে ঠিক আছে, ওটাতে কোনো কিছু ইউজ করা যাবে না, কিন্তু ওই যে ড্রেনগুলি আছে না, এই ড্রেনগুলির মধ্যে স্যানিটাইজারগুলি ছুঁড়ে দিলে পোকা মাকড় মাছি টাছি কিন্তু যা কিছুই হোক যতটুকুনি হোক একটু হলেও এফেক্ট হয়। ওইগুলি দিলে অ্যাটলিস্ট ওই কেমিক্যালটা তো থাকে, হয়তো কিছুটা হয়ে যায়। কারণ এই স্যানিটাইজারগুলো ইউজ করবো না, ডাস্টবিনে ফেলে না দিয়ে স্যানিটাইজারের ভেতরে যেটা আছে যদি ড্রেনে ফেলে দেওয়া হয় কিছুটা হলেও ড্রেনটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো ম্যান্ডিকে নিয়ে একটা ভিডিও ভেবেছিলাম করব, কিন্তু এখন আর করা হচ্ছে না, এখন এই ফারিয়াকে দেই। তো ফারিয়া যে বিট্টুকে মোবাইল দিয়েছে, এর পেছনে একটা লম্বা কাহিনী, এটা কোনো উদার মনের কাহিনী ব্যাপার না। বিট্টু হচ্ছে ওর মার এখন গার্জিয়ান, কারণ ওর এই মা ঠ্যাং সুন্দরীর নার্ভ ঢিলা আছে, সেই নার্ভ ঢিলা মাকে দেখভাল করার জন্য, দেখে শুনে রাখার জন্য, দেখা যাবে বিট্টুর আর রাজের মাই বেলায় বেলা তো রান্না টান্না করে দিচ্ছে, খাওয়াচ্ছে, সেই সব করার জন্য একটা গিফট, মানে পেমেন্টের মতো করে এই গিফটটা এটা দিয়েছে। খুব দামি মোবাইল হবে না, 5-6 হাজার হতে পারে, 7,000 টাকার হতে পারে, জানি না কত টাকা দাম, কিন্তু ওরকম বেশ খুব দামি হবে না। হ্যাঁ, কারণ ফারিয়া যে লোকের মাথায় কাঁঠাল ভাঙতে ভালোবাসে, সে আবার কাউকে কিছু দেবে বিনা স্বার্থে না, বিনা স্বার্থে। এখানে কিন্তু শুয়ের বন্টুই বিনা কাজে বিনা স্বার্থে কিছুই করবে না। ওই যে শ্বশুরবাড়ি যাবে, ভাসুরের জন্য শ্বশুরের জন্য সবার জন্য এনেছে, খালি শাশুড়ি আর জায়েরটা হারিয়ে গেছে। তো এখন যা শাশুড়িরটা কিনে তিনটা শাড়ি, ও নিজেরও আরেকটা লাগবে, তো সব কিছু কিনে তল্পি তালপা ভরে শ্বশুরবাড়ি যাবে। তোমাদের কি মনে হয় এই সবার জন্য কিনেছে, ওর নিজের মার জন্য কেনেনি? নিজের মার জন্য কিনেছে। নিজের মারটা আমাদেরকে অন ক্যামেরায় দেখাবে না, এটা লুকোচুপি রাখবে। যখন আসবে, এই তো ফারিয়া আসছে তো, শিক্কো রাজ বিট্টু, তারপরে আর কাকু এসে চলে গেছে, এবার আসবে কাকিমা। কাকিমা একদিন আসবে, তারপরে মা আসবে। মাকে তো আনবে না, কারণ মা তো অন পাবলিক ডিমান্ডে আছে, তাই না? তো শ্বশুরবাড়ির, আমি যেদিনই ভাগ্নির বাড়িতে গেছিলো বর্ডারের বাড়িতে, তখনই বলেছি শ্বশুরবাড়িতে গেল বলে। প্রথম শুরু করেছে শ্বশুরবাড়ির এই আত্মীয়টা দিয়ে, মানে প্রত্যেকটা স্টেপ গুনে ফেলছে। তো এখন পুজোর সময় যাবে, এখন সপ্তমীতে নাও যেতে পারে, অষ্টমীতে যেতে পারে, কারণ একটু এই এলাকার পুজোটা দেখাবে, গোবরডাঙ্গা পুজোটা দেখাবে, কারণ গোবরডাঙ্গার প্রচুর ভিউয়ার্স আছে ওর। তো এই এলাকাটা পুজোটা দেখিয়ে তারপর শ্বশুরবাড়িতে যাবে, শ্বশুরবাড়িতে গিয়ে 2-3 দিন থাকবে। তার জন্যই নাইটি কেনা হয়েছে, তার জন্য বাড়িতে পরা শাড়ি কেনা হয়েছে, তার জন্য দশমীর সিঁদুর খেলার শাড়ি পরা। অবশ্যই রিলস করবে, তারপরও দশমীর শাড়ি কেনে, তারপরও দুঃখ করছে ওর শাড়িটা আরেকটা শাড়ি ছিল সেটা হারিয়ে গেছে। তো অলরেডি একটা শাড়ি আছে যেটা বর্ডার দিয়েছে, একটা কিনেছে আরেকটা হারিয়ে, মানে 3 দিনের 3টে 4 দিন, সপ্তমী অষ্টমী নবমী 4 দিনে 4টা শাড়ি ওর হয়ে গেছে। তাছাড়া দুটো শাড়ি বাড়িতে পরবে। তাই বললাম হয়তো সপ্তমী দিন রাত্রে যাবে বা অষ্টমী দিন সকালে যাবে, একটু গোবরডাঙ্গার পুজোটা দেখিয়ে সেরেই যাবে, ফট করে শ্বশুরবাড়ি যাবে না, এটা আমার ধারণা। আর আমারও মনে হয় গিয়ে সেরে থাকবে, একদিন তো থাকবেই, তার জন্যই নাইটিটা কেনা। তোমাদের কি মনে হচ্ছে, আমি ঠিক না তোমরা ঠিক ভাবছো, একটু জানিও। ভালো থেকো, বাই।